জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার হাতিভাঙ্গা ইউনিয়নের মহারানী ব্রিজের পাশেই তারাটিয়া থেকে দেওয়ানগঞ্জ যাওয়ার একমাত্র যে রাস্তাটি বন্যার পানিজনিত কারণে রাস্তাটি ভেঙে যায়। এতে করে দেওয়ানগঞ্জ যাতায়াত বিচ্ছিন্ন হয়ে যায় হাজার হাজার মানুষের। এদিকে তারাটিয়া, সানন্দবাড়ি সহ পাথরের চর, রৌমারী, রাজীবপুরের মানুষও এই দিক দিয়ে যাতায়াত করা দেখা যেত, কিন্তু তারা এখন এই যাতায়াত করা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যাতায়াত বিচ্ছিন্ন হলেও পরে বিকল্প পদ্ধতি তৈরি করা হয়েছে নৌকা দিয়ে, অর্থাৎ নৌকা দিয়ে এপার থেকে ওপার পারাপার হওয়া যায়। তবে সাধারণ জনগণের দাবি, তারা এই ভাড়া হতাশাজনক। অর্থাৎ নৌকা কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জানতে পারি যে প্রতিজনের ভাড়া দশ টাকা, যতবার পার হবে ততবার। মোটর সাইকেল ভাড়া বিশ টাকা, তবে তারা বলেছে এর চেয়েও বেশি নেওয়া হয় মোটর সাইকেলে। সাধারণ মানুষের কাছ থেকে জানতে পারি যে জানতে পারি যেদিন নৌকা প্রথম চালু করে সেদিন এর চেয়েও দ্বিগুণ টাকা নেওয়া হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে। তবে গত বৃহস্পতিবার দেওয়ানগঞ্জের যমুনা পানি বৃদ্ধি পেয়ে সত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সেটি আজ শুক্রবার পাঁচই জুলাই যমুনা নদী বাহাদুরাবাদ পয়েন্ট গত চব্বিশ ঘন্টায় চব্বিশ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে বিপদ সীমার তিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে পানি উন্নয়ন বোর্ডের গেজ পাঠক আব্দুল মান্নান জানান, বাহাদুরাবাদ পয়েন্টে সত্তর সেন্টিমিটার পানি উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি আরও কয়েকদিন বাড়তে পারে সম্ভাবনা রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত চার দিন ধরে বন্যার পানি বৃদ্ধি পাচ্ছে। এভাবে পানি বৃদ্ধি পেয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যায় যমুনা ব্রহ্মপুত্রের তীরবর্তী চরাঞ্চল, বহু নিম্ন অঞ্চল ও উচ্চ অঞ্চল প্রবাহিত হয়ে বহু মানুষের ইতিমধ্যে শুকনো খাবার ও বিশুদ্ধ পানির প্রয়োজন। বিশেষ করে বুধবার রাত থেকেই দেওয়ানগঞ্জ উপজেলাধীন যমুনার চরাঞ্চল সমূহের অসংখ্য নিম্ন অঞ্চল ও উচ্চ অঞ্চল প্লাবিত হয়েছে। দেওয়ানগঞ্জে খোলাবাড়ি, মণ্ডলবাজার উপজেলা নির্বাহী এলাকা গুজিমারি, দেওয়ানগঞ্জ পৌরসভা সহ অসংখ্য নিম্ন অঞ্চল প্লাবিত হয়ে বহু কৃষকের পাট ক্ষেত পানি পানির নিচে তলিয়ে গিয়েছে। এবছরের বন্যায় যমুনার ও ব্রহ্মপুত্রের বুকে জেগে ওঠা দেওয়ানগঞ্জে চিকাদানি ইউনিয়নের মণ্ডলবাজার থেকে খোলাবাড়ি প্রধান রাস্তাটি ভেঙে বিচ্ছিন্ন হয়েছে ও দেওয়ানগঞ্জ থেকে সানন্দবাড়ির প্রধান রাস্তাটি বিচ্ছিন্ন হয়েছে। দেওয়ানগঞ্জ নিম্ন অঞ্চল সহ প্লাবিত সকল অঞ্চলের মানুষের শুকনো খাবার বিশেষ প্রয়োজন। সবাইকে Doyel T V official Facebook page থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।